paypal paypal হচ্ছে freelancer দের কাছে সবচেয়ে জনপ্রিয় payment mathod. বাংলাদেশের মধ্যে যেমন আমরা সবাই বিকাশ ব্যবহার করি, খুব দ্রুত এবং সহজে এক জায়গা থেকে আমরা অন্য জায়গায় টাকা পয়সা সেন্ড করি, সেম একইভাবে বাইরের দেশের ক্লায়েন্টরা paypal এর মাধ্যমে খুব সহজে এবং দ্রুতভাবে আমাদের কাছে টাকা পয়সা সেন্ড করতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের মধ্যে এখনও paypal চালু হয়নি। বাংলাদেশে paypal চালু না হলেও আমাদের কাছে খুব সুন্দর সুন্দর কিছু বিকল্প আছে, যেমন remitly এবং xoom. এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো remitly এবং xoom এর মাধ্যমে কীভাবে আমরা মার্কেট প্লেসের বাইরের ক্লায়েন্টগুলো থেকে টাকা পয়সা আনতে পারি বিকাশে এবং ব্যাংকের মধ্যে। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। তো সবার আগে আমরা দেখবো remitly। তো ক্লায়েন্ট যে কোনো একটা ব্রাউজারে আসবে এবং সার্চ করবে remitly লিখে। এই কাজগুলো মূলত ক্লায়েন্টরা করবে, এটা আমরা করব না। ক্লায়েন্ট ক্লায়েন্টের জায়গা থেকে সে রিমিটলিতে যাবে এবং সেখানে সাইন আপের মধ্যে ক্লিক করবে। এই কাজগুলো মূলত ক্লায়েন্টরাই করে থাকে। তো সেখানে তার মেলটা দিবে, তার যে মেল আছে সেটা দিবে। তার যদি আগে থেকে অ্যাকাউন্ট বানানো থাকে তখন সে লগ ইনে ক্লিক করবে। বেশিরভাগ সময় ক্লায়েন্ট এখানে তার মেলটা দিবে এবং সে পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট বানিয়ে ফেলবে। আর যদি তার আগে থেকে অ্যাকাউন্ট বানানো থাকে তাহলে সেখানে লগ ইনের মধ্যে ক্লিক করবে, সে তার মেইল আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবে। এটা ইজি জিনিস, ক্লায়েন্ট এটা পারবে। আচ্ছা, তো যখন সে তার অ্যাকাউন্টের মধ্যে আসবে, লগ ইন করবে, দেন সে আমাদের টাকা পয়সা সেন্ড করবে। এখন সে ধরেন আমার ক্লায়েন্ট ইউনাইটেড স্টেটে থাকে, সে কোথায় টাকা সেন্ড করবে? ধরেন আমি ধরলাম বাংলাদেশে, আমি যেহেতু বাংলাদেশ থাকি, ক্লায়েন্ট ধরেন এখানে বাংলাদেশ সিলেক্ট করলো অ্যান্ড নেক্সটে দিল। এইবার ক্লায়েন্টকে বলা হবে যে কীভাবে পাঠাইতেছে, সেন্ড এজ your self নাকি send as a business. Client এখানে সেন্ড এজ your self দিলেই বেটার। কন্টিনিউ। আচ্ছা, দেন আমাদের সে যদি এক ডলার পাঠায় তাহলে আমরা একশো বাইশ টাকা করে রেট পাবো। খারাপ না, ভালোই রেট, remitly ভালো রেটই দেয়। আমি remitly দিয়ে টাকা পয়সা আনি, মোটামুটি ভালো রেটই পাই। আচ্ছা, ধরুন আমার ক্লায়েন্ট দুইশো ডলার পাঠাইতে চায়, সেখানে দুইশো সিলেক্ট করবে অ্যান্ড আমি প্রায় চব্বিশ হাজার প্লাস টাকা পাবো। এখন ডেলিভারি মেথড মানে সে কীভাবে পাঠাবে, ব্যাংকের মাধ্যমে নাকি মোবাইল মানি? ধরেন আমি মোবাইল মানিতে আমি রিসিভ করতে চাই। মোবাইল মানি মানে বিকাশ বা নগদের মাধ্যমে, এটা মোটামুটি সবারই থাকে, অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট থাকে না। ধরলাম আপনার ব্যাংক অ্যাকাউন্ট নেই, আপনার বিকাশ বা নগদ আছে, এখানে বিকাশ দিলেন। তারপরে payment mathod, এটা ক্লায়েন্টের, ক্লায়েন্ট যদি তার ডেবিট কার্ড থেকে পাঠাতে চায় ডেবিট কার্ড সিলেক্ট করবে, ক্রেডিট কার্ড হলে ক্রেডিট কার্ড সিলেক্ট করবে। বেশিরভাগ ক্লায়েন্টেরই সবই থাকে, ডেবিট কার্ড ক্রেডিট কার্ড সব কিছুই থাকে। ডেবিট কার্ড সিলেক্ট করলাম, কন্টিনিউ দিলাম। এইবার ক্লায়েন্ট আমার এন্ড থেকে আমার নাম জানতে চাবে। তো আমার যে নামটা এটা আমরা দিব পুরোপুরি এনআইডি কার্ড অনুযায়ী, অ্যান্ড আমাদের বিকাশের মধ্যে যে নামটা আছে এই নামটা আমরা দিব। দেন আমি দিলাম বিকাশের মধ্যে আমার যে নাম আছে, আমি দেন এটা দিলাম দিলাম দেন কন্টিনিউ। এখন আমরা দিব এই জায়গায় আমাদের মোবাইল নাম্বার যেখানে টাকা পয়সা আসবে, যেটার মধ্যে বিকাশ আছে, কন্টিনিউ।
Yes please. আচ্ছা, এবার ক্লায়েন্ট ক্লায়েন্টের ইনফরমেশনগুলো এখানে দিব। ক্লায়েন্টের নাম কি, ধরেন আমার ক্লায়েন্টের নাম জন স্মিথ, আমি ধরলাম আমার ক্লায়েন্টের নাম জন স্মিথ। তার বার্থ ডেট ধরেন জানুয়ারি বা ফেব্রুয়ারির চোদ্দো ফেব্রুয়ারি ধরেন, হ্যাঁ nineteen ninety five, continue, confirm. আচ্ছা, এই যে ইনফরমেশনগুলো এগুলো ক্লায়েন্টের ইনফরমেশন ক্লায়েন্ট দিবে। ধরেন আমার ক্লায়েন্ট থাকে, ধরেন কই থাকে, ধরেন আমি ধরলাম এখানে থাকে, আমরা এটা আপাতত দিছি আর কি। ক্লায়েন্টের অ্যাড্রেস ক্লায়েন্ট তো জানে, এটা ক্লায়েন্টের অ্যাড্রেস ক্লায়েন্ট এখানে দিবে। কন্টিনিউ। ও আচ্ছা, স্ট্রিট অ্যাড্রেস ভুল হয়েছে, তো এখানে ক্লায়েন্ট ক্লায়েন্টের ইনফরমেশন দিবে আর কি। দেন কন্টিনিউ দিবে, তারপর ক্লায়েন্ট এখানে ক্লায়েন্টের ব্যাংকের ইনফরমেশনগুলো দিবে। কিছু ইনফরমেশন আরও জানতে চাইতে পারে যে আমরা যেখানে থাকি আমাদের সিটি কোনটা, আমাদের বিভাগ কোনটা, এই ছোটো ছোটো ইনফরমেশনগুলো ক্লায়েন্ট আমাদের থেকে চাইতে পারে। That's it. এটা ফিল আপ করে যখন সে কন্টিনিউতে ক্লিক করবে আমাদের কাছে টাকা পয়সা চলে আসবে পাঁচ মিনিটের মধ্যে। Remitly তে এত বেশি সময় লাগে না। এই হলো মোটামুটি remitly সিস্টেম, একদম ইজি। তো ক্লায়েন্ট এই কষ্টটা করতে হবে, এই ইনফরমেশনগুলো ক্লায়েন্ট বসাইতে হবে, আপনি ক্লায়েন্টকে ইনস্ট্রাকশনগুলো দিতে হবে, আপনি ক্লায়েন্টকে Xoom এর মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে যেভাবে পারেন বুঝে এভাবে টাকা আনতে হবে, কিছু করার নাই। paypal থাকলে তো এক ক্লিকে চলে আসতো, যেহেতু আমাদের paypal নাই সেহেতু এই কষ্ট করে একটু আনতে হবে। বাট এটা একটা ভালো দিক আছে, সে যদি আমাদের একবার টাকা পয়সা পাঠায় remitly দিয়ে, এটা সেভ থাকে, মানে আমার নামটা সেভ থাকে, পরের বার যখন সে পাঠাবে শুধু একটা ক্লিক করবে, সাথে সাথে আমার কাছে টাকা পয়সা চলে আসবে আর কি। প্রথমবার ক্লায়েন্ট একটু কষ্ট করতে হয়, পরের বার আর কষ্ট করা লাগে না। আমরা যদি ক্লায়েন্টকে এসইও সার্ভিস দিই, আমরা যদি ক্লায়েন্টকে ভিডিও এডিটিংয়ের সার্ভিস দিই, আমরা মাসের পরে মাস কষ্ট করবো, ক্লায়েন্ট তো আমাদের জন্য পাঁচ মিনিট কষ্ট করতেই পারে। যদি আপনার সার্ভিস ভালো হয় সে আপনার জন্য পাঁচ মিনিট কেন পঞ্চাশ মিনিট কষ্ট করতে রাজি হবে। কষ্টের ফল আসলে মিষ্টি হয়, আমরা পারবো ইনশাল্লাহ, যেহেতু paypal নাই কিছু তো করার নাই। তো এই হলো প্রথম অপশন, আমরা চাইলে remitly দিয়ে টাকা পয়সা আনতে পারি। আরেকটা অপশন হলো xoom. Xoom হলো paypal এর সতীন, মানে সরি সতীন না, স্বাস্থ্য ভাই ধরতে পারেন। হ্যাঁ, ধরেন আমি Xoom এর মধ্যে আসলাম। What is Xoom? Xoom হলো একটা payment mathod যেটা paypal এর বিকল্প হিসেবে বাংলাদেশে আসছে। দেন Xoom এর মধ্যে আমরা ক্লিক করলাম, হ্যাঁ তেলাপোকা পাখি, ধরেন সেন্ড মানিতে আমি দিলাম। তো এই কাজটাও মূলত ক্লায়েন্টই করবে, এটা আমরা করব না। তো ক্লায়েন্ট ক্লায়েন্টের এন্ড থেকে, মানে সে এখানে Xoom এর Xoom এ আসবে, আমরা এটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। সেখানে আসার পরে সে কোথায় টাকা পাঠাতে চায় সেখানে ক্লিক করবে। ধরেন সে বাংলাদেশে টাকা পয়সা পাঠাইতে চায়, বাংলাদেশ আমরা সিলেক্ট করলাম। আমি xoom দিয়ে অনেক টাকা পয়সা আনছি, আপনি যদি আমার পেজে যান তো দেখবেন যে আমি আগে Xoom এর স্ক্রিনশট বেশি দিতাম, এখন দেই না, কারণ মানুষ গালি দেয় যে এই মিয়া তুমি এত ইনকামের স্ক্রিনশট কেন দাও। দেন আচ্ছা ঠিক আছে, দেখেন তো ধরেন দুইশো ডলার দিলাম, আমরা প্রায় তেইশ হাজার সামথিং পাবো। একটা জিনিস খেয়াল করেন, Xoom এর মধ্যে কিন্তু টাকা রেট একটু কম পাওয়া যায়, এই কারণে আমি Remitly টারে সাপোর্ট করি, এই Remitly র মধ্যে একটু টাকা পয়সা বেশি পাওয়া যায় আর কি। আরেকটা আছে ট্যাপ ট্যাপ সেন্ড, কিন্তু ট্যাপ ট্যাপ সেন্ড অনেক দেশের মধ্যে চলে না, এই কারণে আমি ট্যাপ ট্যাপ সেন্ডের নাম নিতেছি না। আপনি চাইলে আরেকটা ইউজ করতে পারেন ওয়াইজার। ওয়াইজার বাংলাদেশের মধ্যে ইউজ করতে একটু ঝামেলা, এই কারণে আমি সবচেয়ে সহজ যেগুলো এগুলো বলতেছি, xoom, paypal, এই আর কি। নেক্সট আসলাম।
আচ্ছা, এবার দেখেন লগ ইন উইথ paypal. তো এবার client log in with PayPal দিবে, মানে ক্লায়েন্ট ক্লায়েন্টের paypal এর মধ্যে লগ ইন করবে xoom এর মাধ্যমে। ক্লায়েন্ট paypal এ লগ ইন করে তারপরে সে আমাদের থেকে আমাদের ব্যাংক ইনফরমেশনগুলো নিবে, আমরা তার ব্যাংক ইনফরমেশন দিব অ্যান্ড Remitly র মধ্যে যা যা লাগছে সেম জিনিস আমরা এখানে দিব। যখন সে এখানে লগ ইন করে ফেলবে তার কাছে দুইটা অপশন দেখাবে। নাম্বার ওয়ান, সে আমাদের মোবাইল মানি মানে বিকাশ বা নগদের মাধ্যমে পাঠাইতে পারে কিংবা ব্যাংকের মাধ্যমে পাঠাইতে পারে। যখন সে এখানে paypal এ লগ ইন করবে তার এই অপশনগুলো ক্লায়েন্টের সামনে এগুলো দেখাবে আর কি। Remitly র মধ্যে আমরা যা যা দিছি সেম একই জিনিস আমরা এখানে দিতে পারবো। ক্লায়েন্ট ক্লায়েন্টের জায়গা থেকে এগুলো বসাবে, আমরা সেম Remitly র মধ্যে যেমন আমরা ব্যাংকের মধ্যে টাকা রিসিভ করতে পারি বা আমরা বিকাশের মধ্যে আনতে পারি, সেমভাবে এখানেও আপনি ব্যাংকে নিতে পারেন কিংবা বিকাশের মাধ্যমে নিতে পারেন। বাট xoom আমার কাছে একটু খারাপ লাগে, কারণ হলো মাঝে মাঝে দেখা যায় Zoom এর মধ্যে টাকা পয়সা আটকাই যায়। ধরেন আপনি আজকে টাকা সেন্ড করলেও ক্লায়েন্ট আমি পাইতে পাইতে দেখা যায় একদিন লাগতে পারে, সাথে সাথে মেইল আসে, বাট অনেক সময় সাথে সাথে টাকা আসতে চায় না বা মেইলও আসে না মাঝে মাঝে। টাকা মাইট যাবে না, টাকা আসবে, টাকা আপনার কাছে আসবে বা ক্লায়েন্টের কাছে ফেরত যাবে, বাট টাকা আসবে। বাট মাঝে মাঝে একটু সমস্যা হয় Zoom এ, আমি প্রায় দেখছি এমন সমস্যা হয়, আমারও হয়েছে, আমার স্টুডেন্টদেরও হয়েছে। তো সবচেয়ে সেফ জোন আমার কাছে মনে হয় remitly. তো remitly আপনারা ইউজ করতে পারেন অ্যান্ড আপনারা রেমিটেন্স আনতে পারেন দেশের মধ্যে। তো পরিশেষে আমরা যা বুঝলাম যে আমরা চাইলে Remitly র মাধ্যমে টাকা পয়সা আনতে পারি, Zoom এর মাধ্যমে আনতে পারি। আর যদি দেখা যায় যে ক্লায়েন্ট xoom remitly কোনোটার মধ্যেই রাজি হইতেছে না, তখন আপনি ক্লায়েন্টকে ফাইবারে বা আপওয়ার্কে নিয়ে যাবেন, এখানে সে অর্ডার দিবে, আপনি পাইনারের মাধ্যমে টাকা পয়সা রিসিভ করে ফেলবেন। ওকে, বেস্ট অফ লাক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।